ধরে নাও আমার কাছে একটা রশ্মি আছে, এই হচ্ছে রশ্মি, ও বিন্দুতে কেন্দ্র করে রশ্মিটা ঘুরতে পারে, অপর প্রান্তের একটি নাম দিয়ে দাও এ। ক্লিয়ার? রশ্মি মানেই সে রোটেট করছে, এই পজিশন থেকে এই দিকে ঘুরতে পারে অথবা এই পজিশন থেকে এই দিকে ঘুরতে পারে। আমরা সবাই জানি একবার পূর্ণ যদি একবার ঘুরে আসে, কমপ্লিট যদি রোটেট করে, তাহলে 360 ডিগ্রি আমাদের কোণ উৎপন্ন হয়। আমি এই যে রোটেট করার যে বিভিন্ন পজিশনগুলো, সেটাকে আমরা চারটে ভাগ করে নিচ্ছি, সেটা আগে একটু দেখে নাও। দেখো একদম গ্রাফের মতো, বাচ্চাদের গ্রাফ বললে বুঝবে না হয়তো, একটা চিত্র আছে, চারটে খোপ হয়ে গেছে, তাই না? আমাদের রশ্মিটা কোথায় ছিল? এই জায়গাটায় ছিল, ও বিন্দুতে কেন্দ্র করে ঘুরছিল, এইভাবে ঘুরছিল। ফার্স্ট পজিশন যখন ঘোরা শুরু করেনি তখন তাহলে যে কোণ তৈরি করেছিল 0 ডিগ্রি, ঘোরা তো শুরুই করেনি, তাই তো? এইবার ঘুরতে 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 এই পজিশনে যখন আসলো তখন হলো 90 ডিগ্রি, তাহলে এই জায়গাটায় 90 ডিগ্রি লিখে দিই। আবার যখন ঘুরতে ঘুরতে আসলো তখন হয়ে গেল 180 ডিগ্রি। তাহলে একটা দুটো, এইবার এইটাই আসছি, আবার যখন ঘুরছে তখন এই জায়গাটা হয়ে যাবে 270 ডিগ্রি, এই জায়গাটায় 360 ডিগ্রি। অর্থাৎ 0 ডিগ্রি যেখান থেকে শুরু হয়েছিল পূর্ণ একটা পাক খাওয়ার পরে রশ্মিটা 360 ডিগ্রি কোণ করলো। এইবার কতগুলো স্পেসিফিক আমরা নাম শিখে নিই। 90 ডিগ্রিকে বলে সমকোণ, অর্থাৎ এক সমকোণ, তাহলে সমকোণ। 180 ডিগ্রিকে বলে সরল কোণ। যে কোণগুলো এই 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যে অবস্থিত, অর্থাৎ যদি কোণটাকে আমরা থিটা বলি, এটা কোণের একটা জেনারেল নাম, থিটাটা যদি গ্রেটার দ্যান 0 হয় আর লেস দ্যান যদি 90 হয়, তখন সেই কোণটাকে বলা হবে সূক্ষ্মকোণ। পরিষ্কার? যদি কোণটা 90 ডিগ্রি থেকে যদি বড় হয় আর 180 ডিগ্রি থেকে যদি ছোট হয়, অর্থাৎ সেই কোণটা এই খোপের মধ্যে অবস্থিত হবে, তখন সেই কোণটাকে বলা হবে স্থূলকোণ। তাহলে স্থূলকোণগুলো কার কার মধ্যে অবস্থিত? 90 থেকে বড় হবে, 180 থেকে ছোট হবে। তাহলে থিটাকে যদি ভাবা হয় 90 থেকে বড় হচ্ছে আর 180 থেকে ছোট হচ্ছে। পরিষ্কার? 180 থেকে বড় হবে আবার 360 থেকে ছোট হবে, সেই যে কোণটা বিশাল জায়গা জুড়ে, সেই কোণটাকে বলা হবে প্রবৃদ্ধ কোণ। কি কোণ বলা হবে? প্রবৃদ্ধ কোণ।
অর্থাৎ সেটা যদি থিটা ভাবা হয় 180-র থেকে বড় কিন্তু 360-এর থেকে ছোট, হয়ে গেল প্রবৃদ্ধ কোণ। তাহলে টোটাল চিত্রের মাধ্যমে আমাকে যদি এবার প্রশ্ন করা হয়, স্টুডেন্ট যদি বুঝে যায় যে ব্যাপারগুলো কি, তার চোখের সামনে যদি সে চোখ বুজে যদি এই চিত্রটাকে দেখতে পায়, তাকে যদি জিজ্ঞেস করা হয় সূক্ষ্মকোণ কাকে বলে, তখন সে চোখ বুজে এই জায়গাটা দেখবে। থিটা মানে কি? যে কোনো কোণ, যে কোণ 0 ডিগ্রির থেকে বড় এবং 90 ডিগ্রির থেকে ছোট তাকে বলা হবে সূক্ষ্মকোণ। ঘুরিয়েও বলতে পারে যে কোণ এক সমকোণের থেকে ছোট হয় তাকে বলা হবে সূক্ষ্মকোণ। ক্লিয়ার? একইভাবে সে স্থূলকোণ কথাটাও বলতে পারবে, প্রবৃদ্ধ কোণটাও বলতে পারবে, সব বলতে পারবে। আশা করছি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।